হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখছেন কৃষি রিলেটেড চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারেকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে আমার ঘুঘু পাখির সেট আপটা ঘুরিয়ে দেখাবো এবং ঘুঘু পাখি নিয়ে বিশেষ কিছু কথা বলবো। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো প্রথমে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে সেটা হচ্ছে যে ঘুঘু পাখি কতদিন বয়সে ডিম বাচ্চা করে এবং ঘুঘু পাখি মেল ফিমেল কীভাবে চিনবেন এবং এর যত্ন কীভাবে নেবেন। প্রথমত হচ্ছে এটা ডিম বাচ্চা করার জন্য মিনিমাম এর সর্বনিম্ন বয়স হতে হবে চার মাস। চার মাস বয়স থেকে এ চার মাস বয়স হলে এটাকে আপনি ডিম বাচ্চা করার জন্য দিতে পারবেন, অথবা এটা ডিম করার এটা ডিম করার জন্য প্রস্তুত হবে। আর মেল ফিমেল চেনার যে সমস্যাটা, এটা হচ্ছে ঘুঘু পাখির মধ্যে সবথেকে বেশি, কারণ আসলে ঘুঘু পাখি মেল ফিমেলটা চেনাটা খুবই টাফ একটা বিষয়, এটা খুব সহজে চেনা যায় না। সেক্ষেত্রে আপনি বাচ্চাগুলো যদি আপনি না চিনতে পারেন না পারেন, সেক্ষেত্রে আপনার কাছে যদি পুরনো কোনো পাখি থাকে সেই পাখিটাকে এটার সাথে দিবেন। নর পাখিটাকে দেওয়ার পরে বুঝতে পারবেন আপনি মেল না ফিমেল, এটা অবস্থান বুঝে। আর আরেকটা যেভাবে চিনতে পারবেন সেটা হচ্ছে যে এর মাথার আকৃতি দেখে, মাথার গঠন দেখে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে মেল না ফিমেল, কারণ ফিমেলের মাথাটা তুলনামূলক ছোট থাকে মেলের মাথা থেকে। আবারও বলতেছি আমি, ফিমেলের মাথাটা তুলনামূলক ছোট থাকে মেলের মাথাটা থেকে। মেলের মাথাটা একটু বড় সড়ো থাকে, গোল থাকে, আর ফিমেলের মাথাটা এরকম আপনার এই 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 পাখিটার মতো থাকে, মাথাটা ছোট, আর এই পাশের পাখির মাথাটা দেখেন একটু বড় টাইপের থাকে। এই হচ্ছে একটা চেনার উপায়। আর আরেকটা হচ্ছে যে মেল পাখিটা ফিমেল পাখিটা থেকে সাইজে ছোট থাকে, মেল পাখিটা ফিমেল পাখি থেকে সাইজে ছোট থাকে এই। আর অবশ্যই ফিমেল পাখিটা ডাকাডাকি করবে না, মেল পাখিটা ডাকাডাকি করবে। ফিমেল যদিও ডাকে সে খুব আস্তে আস্তে ডাকবে। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন, খেয়াল করলে আসলে বুঝতে পারবেন যে আসলে মেল ফিমেলটা কীভাবে। আর এর খাবার যে সমস্যাটা, এটা হচ্ছে যে আপনি একে ফিট খাওয়াতে পারেন। আমি যেরকম দিছি এটা হচ্ছে ফিট, গম, ধান, তারপর হচ্ছে আপনার ভুট্টা ভাঙা, এই সব কিছু মিশ্রিত যে খাবারটা আছে এই খাবারটা দিয়ে আমি তো ভালোই রেজাল্ট পাচ্ছি। আমার এখানে মোটামুটি বেশ অনেকগুলো পাখি আছে, আপনারা হয়তো বা দেখতেই পারতেছেন না, এগুলো ক্লিয়ার না যদিও বা খাঁচাগুলো আমি দোকানে মাত্র নতুন নিয়ে বাসা থেকে নিয়ে আসছি কিছু। আমার বাসায় আসলে একটা বড় শেড আছে, আপনারা হয়তো বা পুরোনো ভিডিওগুলো যারা দেখছেন তারা দেখতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যাওয়ার আগে বলতে চাই, যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন, আমার চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।